শীতের আমেজ গায়ে মেখে উইকেন্ডে বা বেশ কয়েকদিনের জন্য লম্বা ট্যুরে যেতেই পারেন। ডেস্টিনেশন হতে পারে পাহাড়, হতে পারে জঙ্গল বা সমুদ্র সৈকত। কিন্তু কিভাবে যাবেন, কোথায় থাকবেন, খরচ কি, এ সমস্ত কিছু আপনার ভাবতে হবে না। তারই সুলুক সন্ধান দিচ্ছে এক সংস্থা। চলুন দেখে আসুন কীরকম কি তাদের প্যাকেজ এবং কিভাবে সেখানে পৌঁছে যেতে পারবেন আপনিও একদম একটা উইকেন্ড ট্যুরে বা লম্বা ছুটিতে।
আমার বেড়াতে যাওয়া তো শুধুমাত্র সিনেমা থিয়েটারকে কেন্দ্র করেই। খুবই ভালো লাগছে যে গো এভরিওয়্যার ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের সাথে আমি যুক্ত হয়েছি। এই সুযোগে যদি আমার পরিবার, আমার বন্ধুবান্ধবদের সাথে আমি পৃথিবীর একটু বেশ কিছু জায়গায় এবং নিজের দেশেও ঘুরে বেড়াতে পারি, ভালো লাগবে। আমি প্রাইমারিলি আমার ভারতবর্ষ এত বৈচিত্র্যময়, এত সুন্দর, প্রাথমিকভাবে আমি মূলত দেখতে চাই আমার নিজের দেশটাকে আগে ভালো করে ঘুরে। তাছাড়াও আমি বিদেশে গেছি, আমি ইউএসএ গেছি, আমি এস্টোনিয়াতে গেছিলাম সিনেমা শুটিং করতে, আমি বিভিন্ন জায়গায় গেছি, ব্যাংকক গেছি, পাটায়া গেছি। তবে ব্যক্তিগতভাবে যদি জিজ্ঞেস করেন, আমার একটু ইউরোপের প্রতি দুর্বলতা আছে, বিশেষ করে গ্রিস, রোম, এই সমস্ত জায়গায় যাওয়ার নিশ্চয়ই সুযোগ হবে, আমাকে নিশ্চয়ই নিয়ে যাওয়া হবে আমি আশা করছি। গো এভরিওয়ারের সঙ্গে আমার যে যোগাযোগ এবং তাদের যে গুডউইল, তাদের যে রেপিউটেশন, সেইটার পরে আমার ধারণা এটা নিয়ে আর কোনো প্রশ্ন থাকতে পারে না। অন্যান্য ট্যুরস অ্যান্ড ট্রাভেলস এজেন্সিও আছেন, তারাও নিশ্চয়ই দায়িত্বের সঙ্গেই কাজ পালন করেন, কিন্তু আমি গো এভরিওয়ারের তরফ থেকে গ্যারেন্টি দিতে পারি যে তারা অত্যন্ত ভালোভাবে, নিরাপত্তার সাথে, যত্নের সাথে এই কাজটি করে থাকে। আমার হচ্ছে সব জায়গায়, মানে সেই আন্টার্কটিকার সমুদ্রের মাঝখানে গিয়েও আমার একটু ডাল আলু ভাজা ভাত মাছ হলে ভালো হয়।
বেড়াতে যাওয়া মানেই তার বেশ কিছুদিন ধরেই প্ল্যান এবং সেই লম্বা লিস্ট কিন্তু আপনি এক্ষুনি শুরু করে দিতে পারেন, কারণ হলিডে লিস্ট কিন্তু তৈরি। কি বলুন, দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।